কোশ্চেন নাম্বার ওয়ান বলেছে রবি রীতার কাছে একটি ল্যাপটপ ব্যাগ উনিশশো কুড়ি টাকা বিক্রি করে এবং বিনয়ের কাছে আরেকটি ব্যাগ বারোশো আশি টাকা বিক্রি করে। তারপর বলেছে রীতার কাছে ল্যাপটপ ব্যাগ বিক্রি করে যে শতাংশ লাভ হয় এবং বিনয়ের কাছে ল্যাপটপ ব্যাগ বিক্রি করে যে শতাংশ ক্ষতি হয় সেটা হচ্ছে লাভ এবং ক্ষতি হচ্ছে পরস্পরের সাথে সমান। তাহলে বলেছে পঁচিশ পার্সেন্ট লাভ করতে হলে রবিকে ল্যাপটপটা কত টাকায় বিক্রি করতে হবে। তো এখানে অঙ্কটার ল্যাঙ্গুয়েজটা বড় আছে, কিন্তু আমাদের অঙ্কটা দিয়েছে পার্সেন্টেজ থেকে। তো এখানে বলেছে রবির কাছে যে ল্যাপটপটা ল্যাপটপের যে ব্যাগটা ছিল সেটার প্রাইস যদি আমরা এ ধরি, তাহলে এ টাকা যদি সে যদি কস্ট প্রাইস হয় তাহলে সেটা রীতার কাছে বিক্রি করেছে উনিশশো কুড়ি টাকাতে এবং কিছু লাভ হয়েছে, তাহলে লাভ মানে কত আমরা লিখতে পারি উনিশশো কুড়ি মাইনাস এ, এইটা পার্সেন্টেজ বলেছে, তার মানে divided by A multiplied by কত হবে, এইটা হবে হান্ড্রেড। এইটা হচ্ছে রীতার কাছে বিক্রি করে যে শতাংশ লাভ হয়েছে। এবার এই লাভটাই সমান কার সাথে না রবির কাছে বিনয়ের কাছে বিক্রি করে শতাংশ ক্ষতি হয়েছে। তাহলে বিনয়ের কাছে বিক্রি করেছে বারোশো আশি টাকায়, তাহলে এখান থেকে ক্ষতি মানে কত লিখতে পারি, ক্ষতি মানে আমরা জানি যে ক্রয় মূল্যটা বেশি হবে, তাহলে এ মাইনাস বারোশো আশি ডিভাইডেড বাই এ আর তার সাথে হান্ড্রেড দিয়ে গুণ করলে এটা আমরা পাবো ক্ষতির শতাংশ। তাহলে এই দুটো হচ্ছে সমান, তাহলে উভয় দিক থেকে একশো একশো কাটে, এ এবং এ যদি কাটে তাহলে আমরা লিখতে পারি যে এ is equal to অর্থাৎ যে ব্যাগটা তার হচ্ছে আমাদের ক্রয় মূল্য সেটা লিখতে পারি বারোশো আশি আর উনিশশো কুড়ি এ দুটো যোগ হবে আর তার সাথে আমাদের টু এ অ্যাড হবে, তাহলে এইটা হবে বারোশো আশি প্লাস উনিশশো কুড়ি ডিভাইডেড বাই দুই, তার মানে এইটা আমাদের হয়ে যাবে, দেখো উপরে আমাদের হবে বত্রিশশো বাই দুই, তার মানে আমরা পাবো ষোলোশো টাকা। এই ষোলোশো টাকা যেটা পেলাম সেটা পেলাম আমরা ব্যাগটার কস্ট প্রাইস। এবার বলেছে এই ব্যাগটা যদি পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে তার কত পার্সেন্ট কত টাকাতে সেটা বিক্রি করতে হবে। তাহলে আমাদের ব্যাগের যে প্রাইস সেটা পেয়েছি কত, এ is equal to ষোলোশো টাকা পেলাম। তাহলে এখন সেলিং প্রাইস কত হবে যদি পঁচিশ পার্সেন্ট লাভ হয়, আর পঁচিশ পার্সেন্ট মানে আমরা জানি কত, একের চার ভগ্নাংশ হয়, তাহলে চার ইউনিটের মধ্যে যদি এক ইউনিট লাভ হয় তাহলে সেটা বিক্রি করতে হবে পাঁচের চারে, তাহলে ষোলোশো টাকার পাঁচের চার আমাদের বার করতে হবে। ষোলোশোকে যদি চার দিয়ে কাটি তাহলে এখানে পাই চারশো, তাহলে চারশো মাল্টিপ্লাইড বাই পাঁচ, তার মানে এখানে আমরা পেয়ে যাবো দু হাজার টাকায় হচ্ছে ব্যাগটি বিক্রি করতে হবে, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।